ইসরায়েলের সব বাধা উপেক্ষা করে গাজার জলসীমায় প্রবেশ করলো জাহাজ উপত্যকার পথে এগিয়ে চলেছে আরো বাইশটি ত্রাণবাহী জাহান মধ্যরাত থেকে এ পর্যন্ত বহরের কমপক্ষে একুশটি জাহাজ জব্দ করেছে ইসরায়েল আটক করা হয়েছে আলোচিত পরিবেশবিদ গ্রেটা থানবার্গ সহ সাঁত্রিশ দেশের দুই শতাধিক মানবাধিকার কর্মীকে গাজামুখী নৌজানগুলোর পথ আটকাতে এখনও জল কামান থেকে পানি ছোঁড়া সহ বিভিন্নভাবে বাধা তৈরি করছে ইসরায়েলি বাহিনী সুমুদ ফ্লোটিলায় রয়েছেন বাংলাদেশি আলোকচিত্রী শহীদুল আলম গাজামুখী সুমুদ ফ্লোটিলার যাত্রা রোধে একের পর এক জাহাজে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল সব বাধা উপেক্ষা করে এখনও ত্রাণ নিয়ে উপত্যকার পথে অন্তত তেইশটি জাহাজ লাইফ ট্র্যাকারের তথ্য অনুযায়ী গাজার জলসীমায় প্রবেশ করেছে নৌযান মিকেনো ইসরায়েলের হুমকি যুদ্ধ জাহাজ নিয়ে তারা হামলা সহ সব প্রতিকূলতা পেরিয়ে যখন গাজার খুব কাছাকাছি পৌঁছে গিয়েছিল গ্লোবাল ফ্লোটিলা তখন থেকে আবার শুরু হয় আগ্রাসন বুধবার মধ্যরাতে ঘিরে ফেলা হয় মানবাধিকার কর্মীদের বেশ কয়েকটি জাহাজ এখন পর্যন্ত অন্তত একুশটি নৌযান জব্দের খবর পাওয়া গেছে আটক করা হয়েছে সুইডেনের আলোচিত পরিবেশ পরিবেশকর্মী গ্রেটার থুনবার্গসহ জাহাজগুলোয় থাকা মানবাধিকার কর্মীদের আটকৃত নৌযানগুলো হলো দেরিয়াসিন হুগা স্পেক্টার আধারা আলমা সাইরিয়াস অরা এবং গ্র্যান্ডে ব্লু বহরে থাকা বাংলাদেশের আলোকচিত্রী শহীদুল আলম রাতে জানিয়েছিলেন ইসরায়েলি বাহিনীর আক্রমণের শিকার হয়েছে বেশ কয়েকটি নৌযান একটি ভিডিও বার্তাও দিয়েছিলেন তিনি আমরা কনসিয়েন্সে আছি এই মাত্র সংবাদ আসলো যে আলমার উপর আক্রমণ হয়েছে খানিক্ষণ পরে ওখান থেকে সিগনালে থেমে গেল এখন আমরা সবাই এখানে জড়ো হয়েছি সবাই উদ্বিগ্ন এখানে বসে বিভিন্ন জায়গা থেকে আমরা রিপোর্ট দিতে চেষ্টা করছি আলমার কিন্তু আমরা শেষের দিকে কাজেই আলমার উপর যা হচ্ছে সেটা আমাদের উপরে হবে সেটাই অনুমান করা যায় সেই কারণে আমাদের জন্য এটা বিশেষ তৎপর্য গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অফিসিয়াল বার্তায় বলা হয়েছে আটকের পর ইসরায়েলের একটি বন্দরে নেওয়া হয়েছে জাহাজগুলো ৪৪ দেশের মানবাধিকার কর্মীদের নিয়ে গাজার দিকে যাত্রা করা সুমুদ ফ্লোটিলা গত কয়েক সপ্তাহে বারবারই ইসরায়েলের বাধার মুখে পড়েছে এর আগে গত জুনে মানবাধিকার কর্মীদের ত্রাণবাহী ম্যাডলিন নৌবহরকে আটকে দিয়েছিল ইসরায়েল সে সময় গাজা থেকে একশো দশ নটিক্যাল মাইল দূরে থেমেছিল ম্যাডলিনের যাত্রা ডরথিতা স্ট্রেন যমুনা নিউজ